নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে ডিম ভাপা করেছিলাম রাতে, ঝটপট করে এরকম করে একটা বানিয়ে নিলে কম সময়ে এরকম সুস্বাদু ডিম ভাপা তৈরি করে নিতে পারবে। তো চলো আমি দেখিয়ে দিই আমি কীভাবে খুব সহজে তৈরি করে নিলাম এই ডিম ভাপা। ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নিলাম, নিয়ে দেখো ছিলে নিয়ে এরকম করে কাট লাগিয়ে নিয়েছি। কাটগুলো তোমরা যে কোনো দিকেই করতে পারো। তারপর একটা পেস্ট তৈরি করব। এখানে বড় চামচের 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দিও। আর দিচ্ছি লবণ, একটু লবণ আর একটু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন একটা টিফিন বাটি নিয়েছি। বাটিতেই যেহেতু স্টিমটা করব তো একবারে বাটিতেই নিচ্ছি। সেই তৈরি করে রাখা পেস্টটা ঢেলে দিলাম। এখন এতে দেব পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ, হলুদটা একটু কমই দেবো আমি এখানে। আর দিচ্ছি সর্ষের তেল। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চামচ দিয়ে মিক্স করে রেডি করে নেব। এখন সেই সেদ্ধ করা কেটে রাখা ডিমগুলো এতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। বক্সটা এখন লাগিয়ে দেব। এখানেও তোমরা স্টিলের বক্সই ইউজ করো। প্লাস্টিকের বক্স গরম পেলে প্লাস্টিক রিলিজ করবে, তো প্লাস্টিকের বক্সগুলো অ্যাভয়েড করো। তো এখানে দেখো কড়াইতে জল দিয়ে তাতে স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপর এই টিফিন বাটিটি বসিয়ে দিয়ে এখন ওপর থেকে ঢাকা চাপা দিয়ে আরেকটি পাত্র দিয়ে ঢেকে দিলাম সুন্দর করে, যাতে কোনো দিকে খোলা না থাকে। ওটাকে স্টিম করে নিলাম 15 মিনিটের জন্য। দেখো 15 মিনিট পরে খুলেছি, কি সুন্দর হয়েছে। এটাকে একটু মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর ঘনত্বে তৈরি হয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।